কলকাতার ধারাবাহিকের জনপ্রিয় অভিনয়শিল্পী দিতিপ্রিয়া রায় ও জিতু কামাল। সম্প্রতি সিরিয়ালে প্রমোশনের জন্য জিতু কামাল ফেসবুকে শুটিংয়ের একটি ছবি পোস্ট করেন। তা দেখে আপত্তি তোলেন দিতিপ্রিয়া। বিষয়টি প্রোডাকশন হাউসকে জানান। এরপর ছবিটি সরিয়ে ফেলা হয়, কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি। একসঙ্গে জুটি হয়ে অভিনয় করলেও শুটিংয়ে পরস্পরের সঙ্গে কথা বলতেন না জিতু ও দিতিপ্রিয়া। তবে একসময় বরফ গলে। হোয়াটসঅ্যাপে টুকটাক কথা শুরু হয় তাদের। সেই আলাপই কাল হলো। জিতুর একটি কথা আপত্তিকর ঠেকে দিতিপ্রিয়ার কাছে। তিনি বিষয়টি নিয়ে লম্বা পোস্ট করলেন ফেসবুকে। অন্যদিকে নিজের অবস্থান পরিষ্কার করতে জিতু কামালও ফেসবুক পোস্টের আশ্রয় নিলেন। দিতিপ্রিয়ার সঙ্গে হোয়াটসঅ্যাপে তার কী কথা হয়েছিল ফাঁস করে দিলেন সেই স্ক্রিনশট। জিতু কামাল ও দিতিপ্রিয়ার দ্বন্দ্ব নিয়ে টালিউড এখন সরগরম। সিরিয়ালের এই জনপ্রিয় জুটির পর্দার পেছনের গল্প এখন আলোচনার কেন্দ্রবিন্দু।